লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে আপনি একাই কুরবানি দিতেন, তো এবছর সামর্থ্য হচ্ছে না, তো আপনি কি ভাগে কুরবানি দিতে পারবেন কিনা? হ্যাঁ, একটা গরুতে আপনি সাতজন ভাগে কুরবানি দিতে পারবেন এবং যাদেরকে ভাগে নেবেন তারা যদি সালাত আদায়কারী হয়, তাদের টাকা পয়সা যদি হালাল হয় তাহলে অবশ্যই ভালো, সবচেয়ে ভালো। আর যদি নিরুপায় হয়ে এদের সাথে দিতে হয় তাহলে আপনার টাকা হালাল হওয়ার কারণে আপনার কোরবানি হয়ে যাবে। যাদের টাকা হারাম, যারা সালাত পড়ে না, তাদের পাপ তাদের হবে, ওদের ওদের পাপ আপনার কাছে আসবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কারো পাপের জন্য কাউকে পাকড়াও করবে না। তো আপনি যদি সঠিক দিনদার লোক পান তাহলে তাদের সাথে অবশ্যই দিবেন, আর যদি না পান তাহলে আপনি ভাগে না দিয়ে সবচেয়ে উত্তম হবে আপনি একটা ছাগল দেন। আপনাকে আল্লাহ বলেনি যে আপনাকে গরু দিতে হবে, বরং সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ভালো হচ্ছে আপনি একা একই দেন, যদিও একটা ছাগল হয়। আর যদি গরু দিতেই হয় ওদের সাথে, বেনামাজির সাথে, তাহলে ইনশাআল্লাহ আপনারটা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।